Hi, good evening. এখন বাজে রাত 10টা, আর আজকে হচ্ছে 6ই এপ্রিল। 6ই এপ্রিল রাত 10টার সময় তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। হ্যাঁ, রাত্রি 10টার সময় আজকের ভিডিওটা শুরু করলাম, সকাল থেকে শুরু করা হয়নি। যখনই শুরু করি ভিডিও, ভিডিওটা করা দিয়ে কথা, আর তোমাদের কাছে পৌঁছানোটা আরও বড় কথা, যদিও সেটা আমি নিয়মিত পৌঁছোই না। সকাল থেকে ভিডিও করিনির একটা বড় কারণ হচ্ছে আজকে ঘুম থেকে উঠেছি সকাল 9:30। শনিবার দিন, এই একটা দিনই তো সময় পাই বাবা একটু বেশিক্ষণ ঘুমোনোর। 9:30 অবধি তিনজনেই ঘুমিয়েছি আজকে। ঘুম থেকে উঠে প্রাত্যহিক কাজকর্ম শুরু করেছি, তারপরে রান্নাবান্না সব যখন প্রায় শেষ হয়ে এসছে, আর তখন 12:30 12:45, তখন বর বাজার নিয়ে এসছে এঁচোড়, শাক, ঝিঙে এনে বলছে ছুটির দিন একটু ঝিঙে পোস্ত খেতে হয়, একটু শাক খেতে হয়। ততক্ষণে আমার আলু ফুলকপি ভাজা, বেগুন ভাজা, ডাল এগুলো রান্না করা হয়ে গেছে। ভেবেছিলাম এঁচোড়টা করবো, কিন্তু দেখলাম এঁচোড় অনেকক্ষণ লাগবে, এঁচোড় না করে অল্প করে 7-8 পিস চিকেন রান্না করলাম। আর রান্না করলাম হচ্ছে ঝিঙে পোস্ত, এবছরের প্রথমবার ঝিঙে পোস্ত হলো। আর করলাম লাল শাক। এইসব করতে করতে যে কত বেলা হয়ে গেছে। স্নান ধান করে এলাম 3:30-এর পরে, না 3:30 না, সরি 4টের পরে স্নান ধান করে এলাম। তারপরে কাপড় জামা কাচলাম। হিয়া আর ওর বাবা চলে গেল গিটার ক্লাসে, তারপরে আমি কাপড় জামা কাচলাম। ল্যাপটপ, কম্পিউটার সব অন করে রেখে বাবা মেয়ে বাড়ির বাইরে গেছে। কেন গেছে সেটা মেয়ে এলে বলবো, এখন বলবো না। আর আমি টুকটুক করে হাঁটতে হাঁটতে এই ঘরে চলে এলাম। এই ঘরে এলাম তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে। এই টেবিলের ক্লথটা তুলে ধুয়ে দিয়েছি সব, ওই জন্যে এলোমেলো হয়ে আছে এখানটায়। এই যে, এই দেখো ব্যাগের ভিতর গণেশ আর রাধাকৃষ্ণ শ্বেত পাথরের। এগুলো হচ্ছে মুক্তির মুক্তি, এগুলো আমার বাড়িতে পাঠিয়ে দিয়েছে। এদের একটু মেকআপ করতে হবে, মানে দেখলে তো মূর্তিগুলোর কোনো রং করা নেই, মুকুট সোনালি করতে হবে, একটু গয়নাগাটিগুলো সোনালি দিতে হবে, আর চোখ ঠোঁট এগুলো সবকে এঁকে, মানে পার্লারে যেমন সাজগোজ হয় ওরকম সব কিছু সাজিয়ে গুছিয়ে দিতে হবে। ভেবেছিলাম আজকে করবো, কিন্তু আজকে চিকেন টিকেন খেয়েছি তো, তারপরে আর মনে হলো না যে ঠাকুরের সাজানো টাজানো করি। দেখি কালকে বা পরশু করে ফেলবো। আর স্নান করেই বসতে হবে এই কাজটা করতে। ও আরেকটা জিনিস দেখাতে হবে, তোমরা অর্ধেকটা দেখেছিলে এই কাজটা, আজকে পুরোটা দেখাই। ওর পেন্টিংটা আগে দেখিয়েছিলাম, তখন এই র্যাবিটটা ছিল না, এবার এটাতে এই র্যাবিটটা তৈরি করা হলো। এদিকে চারদিকে লাভা, মানে ভাবতে হবে আর কি, চারদিকে লাভা বেরিয়ে পড়েছে ভলক্যানো থেকে, আর ও ফুটো দিয়ে মাথা বের করে দেখছে যে কোথায় কি হচ্ছে, একটু দেখে নিই।
এই যে বসে সেলাই করছিলাম, আর ওর হিয়া আর ওর বাবা একটু বেরিয়েছে, তাই আমি কেটকে ঘুরিয়ে টুরিয়ে নিয়ে এলাম। আজকের ভিডিও এখনও এডিট করিনি, এখন চটপট ভিডিওটা এডিট করে নিয়ে আবার পরে কথা বলছি।
দেখো আমি এসেছি ডমিনোজে। আমি এবার দেখছি কি নেওয়া যায়। পাপা এসছে আমার সাথে, মাম আসেনি, ওই জন্য ভিডিও আমি করছি। মাম বলেছে করে রাখতে। কি নেওয়া যায় দেখি। আমরা অর্ডার দিয়ে বাইরে গেছি, তারপরে এসে বসেই আছি। আমাকে বলা হলো 10 মিনিট লাগবে। 10 মিনিট, এখানে তো 15 মিনিট 20 মিনিট কেটে যাচ্ছে, দিচ্ছে আর না। তারপরে কেটেই গেলো। এই যে আমি এরকম করে বসে আছি। আর পাপা কখন যে এই ভিডিওটা করে নিল আমি জানি না। এই ভিডিওটা আমি নিজে দেখার পরও কতক্ষণ হেসেছি। এত কথা বললাম, এত কিছু বললাম, পাপা একটু ঘুরিয়ে নিল, এই করে নিল, তাও তখনও আমাদের খাবারটা এসে পৌঁছায়নি। তারপর আমি ওখানে স্ক্রিনে চেক করতে গেলাম যে কিছু আছে কিনা। এই দেখো আমি এখন হাসছি। খিদে পেলে বলে না মানুষের মাথার কোনো ঠিক থাকে না, আমার ঠিক নেই। এই যে এখন তবলা বাজাচ্ছি টেবিলে।
তোমাদেরকে বলেছিলাম হিয়া আর ওর বাবা বাইরে গেছে, তো হিয়ার ভিডিওটা দেখলেই দেখে নিলে কি কি কোথায় গেল ওরা। এ মা বন্ধ কর বন্ধ কর, শব্দ আসবে। এবার তাহলে দেখে নাও যে কি কি আনলো। প্রথমেই হচ্ছে যে একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল। বাপরে, আমাকে ধরতেও দিচ্ছে না। এই যে ব্যাগে করে নিয়ে এসছে
অনেকগুলো অরিগানো আর চিলি ফ্লেক্স, একটা গার্লিক ব্রেড, একটা ট্যাকো, একটা পিৎজা, আর একটা পিৎজা, আর একটা পিৎজা।
প্রথমে ঝোলাটাকে সরা এখান থেকে। কি পিৎজা আছে দেখতে হবে। ও এখন দেখাতে পারছি না, যখন খেতে বসবো তখন দেখাচ্ছি। যে 3টে পিৎজা, একটা ট্যাকো, একটা গার্লিক ব্রেড। অনেকে বলে গার্লিক ব্রেড ভালো লাগে না, আমাদের কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, খুব ভালো লাগে।
ভালো লেগেছে।
বল কি বলছিলি?
আমি বলছিলাম কি আমাদের না একটা লাক আছে, বা আমরা বোধ হয় লাকি চার্ম কোনো দোকানের। আমরা যখন ঢুকলাম দোকানে একটা বোধহয় মশাও নেই। আমরা ঢুকে অর্ডার করে বেরিয়ে গেলাম। আস্তে আস্তে দেখলাম দুজন ভেতরে। আমরা বসে থাকতে থাকতে মানে আধাই ভরে গেল।
কোথায় গেছিলি? কাছেরটায়?
এই কাছেটায়
হ্যাঁ, সেদিন আমরা শুধু শুধু ওই দূরের একটাই গেছিলাম। কি কারণে যে হয়তো দূরেরটাই গেলাম জানি না।
এসএফ রোডে।
যেখানে যাব সেখানেই তো সেম কোয়ালিটি সেম কোয়ান্টিটি, শুধু শুধু অত দূরে পেট্রোল পুড়িয়ে যাওয়ার কি মানে ছিল আমাদের বুঝতে পারছি না। না এখন কথা বলবো না, খাবার টাবার বেড়ে নিয়ে যখন খাবো তখন আবার কথা বলবো।
টাকো।
দেখ এই আজকের টাকোগুলো ছোটো কেন?
জানি না।
সেদিন এগুলো বড় ছিল।
ওদিকে ওদিকে টাকা।
খুলছি। এই যে আমরা মার্গারিটা ভীষণ ভালোবাসি, তাই সব তিনজনের জন্য তিনটে মার্গারিটা। আর এই যেটা খেলাম টাকো, দু পিস টাকো, আর এই যে গার্লিক ব্রেড। টাকো দেখালাম একটা, কারণ এক বর ভীষণ ভালোবাসে টাকো খেতে, একটা টাকো ও নিয়েছে। আর এগুলো হচ্ছে প্যান পিৎজা।
ও হ্যাঁ,
অরিগানোর জন্য কিছু দেওয়া নেই, খাওয়া শুরু হয়ে গেল আমাদের।
পাপারটা অরিগানো অল্প দেয় না, অরিগানো
অল্প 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 অল্প।
আরে পাপা ভালোবাসে না, পাপাকে দিস না বেশি।
বেশি দেয়। খাও।
ব্যাস আর দিস না পাপাকে।
আচ্ছা, অর্ডার দেওয়াই আছে।
আমরা খুব ভালোবাসি, আমি হিয়া আর আমি খুব পছন্দ করি।
আর কি আছে দেখ,
আর চিলি ফ্লেক্স খাবে?
চিলি ফ্লেক্স আছে।
অল্প দাও,
আমি আরেকটু অরিগানো নিই।
বাইরে পড়ছে। হয়েছে হয়েছে, আর না না।
আমি চিলি ফ্লেক্স বেশি নিই না, আমি এত ঝাল খেতে পারি না।
লার্জের দাম 350।
আজকে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, কিন্তু পিৎজার সাথে আমি বেশি কফি ভালোবাসি।
কফি তোমার আজকে দুবার তুমি খেয়েছো জানো,
অলরেডি দুবার কফি খাওয়া হয়ে গেছে আজকে,
কিন্তু এটা খাওয়ার পরেও কিন্তু রাত্রিবেলা একবার খেতে ইচ্ছে হতে পারে।
হলেও খাবো না। অরিগানোর পাহাড় বানালো, যতগুলো অরিগানো ছিল সব ছিললি।
তিনটে ছিল।
দেখো অবস্থা, অতগুলো চিলিও দে দে দে, তাহলে ভালো লাগবে।
না, টেস্ট খারাপ হয়ে যাবে।
ইস, ফ্যানের হাওয়া ঠান্ডা হয়ে যাচ্ছে বাবা, ফ্যানটা বন্ধ কর না।
না, পাপা পারবে না। এটা ইকুয়াল হয় আমার আর মায়ের মধ্যে।
হ্যাঁ তাই কাগজ কেটে টেবিল ক্লথ কেটে যাবে, সাবধান।
গাড়ি।
খাবারটা খেয়ে নি, পরে কথা বলবো। আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওর বাবারও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, হিয়ার এখনো শেষ হয়নি।
Welcome back to the retake.
এইরকম খাবার হলে
এটা রিটেক ছিল কিন্তু আগেরবার ভিডিও বন্ধ করে ভিডিও করেছে।
ওরকম হয়ে যায়। এর আগে তো একদিন দেখলাম ভিডিও শেষ করেছি, সেটা ভিডিওই করা হয়নি। কি সুন্দর খেতে খেতে ভিডিও করেছিলাম, সেটা করাই হয়নি। তারপর আবার করে বলেও ছিলাম বোধ হয় যে ওরকম হয়েছে, আবার করে ভিডিও শেষ করলাম। যখন আপলোড করছি তখন আবার শেষ করলাম। এই খাবারটা এলে আমি ভীষণ খুশি ওই দুটো কারণে। এক তো হচ্ছে আমার রান্নার ছুটি, তিনটে কারণ বলতে হবে। এক হচ্ছে রান্নার ছুটি, দুই হচ্ছে আমার ওয়ার্ল্ডের সব থেকে ফেভারিট খাবার।
তিন বাসন মাজতে হয় না।
ইয়েস, খাবার যদি কিছু বাড়িতে আসে, রুটির আইটেম বা রাইসের কোনো আইটেম, সেটা প্লেটে বেড়ে খেতে হয়, তাহলে প্লেটটা মাজতে হয়। কিন্তু এই খাবার তো এই কার্টুনের বাক্স থেকেই খাওয়া হয়ে যায়। দেখো আলাদা করছে, পোস্টমর্টম হচ্ছে পিৎজার, হয়ে গেল পোস্টমর্টম। এই তো এই কার্টুনের বাক্স থেকেই খাওয়া হয়, তো আর ওই ঝামেলাটাও হয় না। কালকেই না আমি ভাবছিলাম যে একদিন খেতে হবে, অনেকদিন হয়ে গেল খায় না। কেন বলতো, আমি যখন ফেব্রিক ক্লাস থেকে ফিরছিলাম না, তখন একটা বাড়িতে হোম ডেলিভারি হচ্ছিল ডমিনোজের বক্স থেকে,
হ্যাঁ। হুম। 12টা, রাত্রি 12টা অবধি হয়।
মানে ডিনার অবধি না, ওরা মনে হয় ইয়ের জন্যই নিচ্ছিল, টিফিনের জন্য, কারণ তখন কটা বাজে না, তো ভালোই যাচ্ছিল। কালকে তো ফিরতে ফিরতে আমার 8:45 হয়ে গেছিলো। অন্যদিন এরপরে একটা কফি বানাই খাই, আজকে কিচ্ছু করবো না, সমস্ত কাজ কমপ্লিট। এখন বেশ বসে আমি আধ ঘন্টা হলেও সেলাই করব, যদি ঘুমিয়ে না পড়ি।
আর আমি হোমওয়ার্ক লিখবো।
ফোনেই চার্জ নেই, ফোনটা চার্জ দিতে হবে, ফোনে চার্জ দেবো একটু, আর আমি একটু সেলাই করব।
দাও দাও।
ও যতক্ষণ লিখবে, হোমওয়ার্ক করবে, কি করবে, ততক্ষণ জেগে থাকবো, তারপরে ঘুমিয়ে পড়বো। কারণ সপ্তাহে একটা দিন, বললাম না, শনিবার দিন একটাই দিন হয় যেদিন একটু দেরি করে ঘুম থেকে উঠতে পারি। বললাম যে আজকে 9:30টায় উঠেছি, কালকে তো উপায় নেই, কালকে ঘুম থেকে উঠতে হবে 8টা 8:15টার মধ্যে, কারণ 9টা থেকে ওর আবৃত্তির ক্লাস আছে। আর ওকে ডাকা যে কি ঝকমারি, ডাকতেই থাকতে হয়, ডাকতেই থাকতে হয়।
মোটেও না।
আবার এপাশে ঘুমায়, নাহলে ওপাশে ঘুমায়।
আজকে চোখে জল দিয়ে।
ও সেদিন যে রোদ্দুর এসছিল, ওরে মা রে, সারাদিন পার্থের সাথে দুষ্টামি করেছে, তারপর হিয়াকে মেরে ধরে, হিয়াও তো ছাড়ে না, হিয়াও মেরেছে ধরেছে, ওই সব করে দুপুরে ঘুমোয়নি, রাত্রেবেলা এমন ক্লান্ত, ডেকে পিসি নিয়ে গেছে টয়লেট করাতে, মানে সে ঘুমের চোখে নামতে পারছে না, আর পিসি ওকে টেনে নামাতে পারছে না। পিসি বললো নামিয়ে দে, নামিয়ে দিয়েছি। টয়লেট করে এসে বিছানায় উঠতে পারেনি, বালিশের মধ্যে মাথা দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাচ্ছে।
আচ্ছা, কোলে নিয়ে তুলে দিলে, এবার লম্বা হয়ে গেছে, আর আমারও তো কোলে নেওয়ার অভ্যেস নেই, নাও করে করে তুলে দিয়ে এবার শোয়াতে গেলে মাথা বাইরে চলে যাচ্ছে, নাহলে এদিক পড়ে যাচ্ছে ওদিক পড়ে যাচ্ছে, বাবা আগা, বাবা একটু আগা আগা, ওরকম করে কোনো রকম একটু সচেতন করে এগিয়ে দিলাম ভিতরে, কিন্তু নিজের বালিশে মাথা দেওয়ার বুদ্ধিটা হচ্ছে না। এ এদিক চলছে ওদিক চলছে। আমি পিসিকে বললাম, পিসি দেখো পুরো লাউ ডোকা হয়ে গেছে। পিসি আর আমি সে হাসতে হাসতে পারছি না ওর অবস্থা দেখে।
বিশ্বাস নেই তোমরা আমার, খেয়ে নিতে পারো।
এইটাতে বিশ্বাস নেই। ঠিক আছে, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সব সময় খুশি থাকতে হবে, সব সময় হাসতে হবে, আর সব সময় পজিটিভ থাকতে হবে।
সব সময় থাকতে হবে, সব সময় হাসতে হবে, আর সব সময় পজিটিভ থাকতে হবে। কার সঙ্গে? আমাদের দুজনের সঙ্গে, মানে মামের সঙ্গে। Bye bye.
Jhumpa here সঙ্গে। Okay, bye, good night.